একটু টেনশন হচ্ছিল, কিন্তু আসলে টেনশনকে টেনশন মনে করছি না, কারণ আমি মনে করি বাংলা চলচ্চিত্রের দর্শক অনেক বেড়ে গেছে। আর লাল শাড়ি দর্শক, বিশেষ করে নারী দর্শকগুলো আমাকে যখনই কাছে পাশে আমি কোনো মার্কেটে বা কোথাও যাই, তখনই কিন্তু তারা আমাকে ডেকে জিজ্ঞেস করে যে আপু আপনার লাল শাড়িটা কবে আসবে। সুতরাং ঈদের আনন্দ আরো বাড়িয়ে দেয় যখন পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখতে আসে, আর লাল শাড়িটি ঠিক পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা। এবং আমাদের বাংলাদেশে যে কৃষ্টি কালচার, তাঁত শিল্প, যেটা আমরা অনেকেই জানি না, আমাদের অজানা, সেই তাঁত শিল্পকেও আমরা এই সিনেমার মধ্যে দিয়ে তুলে ধরেছি। সুতরাং এই সিনেমাটার মধ্য দিয়ে কোনো একটা মেসেজ, আমাদের বাংলাদেশের যে একটা কালচার আছে, সেই মেসেজটা দর্শক পাবে। আমি আমন্ত্রণ জানাচ্ছি যে এইবার ঈদ আরো আনন্দময় হোক লাল শাড়ির মধ্য দিয়ে। আমরা ফুল টিম অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, সাথে কষ্ট করে আপনাদের সামনে সুন্দর একটি সিনেমা উপহার দিতে চাচ্ছি, আর সেই সফলতা বয়ে আনবেন আপনারা সকল দর্শক।
আমাদের ফুল টিম আসলে চেষ্টা করেছে যার যার জায়গা থেকে লাল শাড়িতে এক একটা চরিত্র হয়ে যাওয়ার জন্য। কোনো তারকা সেখানে কাজ করেনি, এক একটা চরিত্র গল্পের প্রয়োজনে যে যে চরিত্র এসছিল তারা সেখানে ই হয়েছে। একটা টিম বন্ডিং ছিল। অপু বিশ্বাস মাঝে মাঝে রাতে দুইটা আড়াইটার সময় আমাদের সঙ্গে যুক্ত হতেন। ধরেন যে আমি, এই যে দোয়েল জাতীয় পাখি, তারপরে সুমিত, ও আসে নাই, ও খুব ব্যস্ত, দৌড়ের উপর আছে, কথা হয়েছে আমার সাথে। পরে বিশ্বজিৎ দা, তারপরে আমার পরিচালক বন্ধন বিশ্বাস, আমরা রাত বিরাতে আড্ডা দিতাম, ডাব চুরি করতাম। আর প্রযোজক তো একটু ভাবসাবে থাকে, পেছনে অনেক লোকজন, লম্বা লাইন, মানে তার সাথে আট দশজন থাকে, মানে একটা স্টারডমের ব্যাপার স্যাপার আছে যেটা আমাদের মধ্যে নাই। আমরা গ্রামের সাধারণ নিরীহ লোক। রাজু তাঁতি, রাজু তাঁতি চেষ্টা করেছে ডিরেক্টরকে ফলো করে ওই স্ক্রিপ্টটাকে মাথায় রেখে তার চরিত্রটা স্ক্রিনে আনার জন্য ডিরেক্টরের মাধ্যমে ডেফিনেটলি। সেটা শুধু রাজু তাঁতি না, যারা যারাই ছিল, শ্রাবণী।
সবাই অনেক মজা করে আমরা শুটিং করেছি। এখানে আমরা প্রায় সবাই আছি এবং ঢাকার কাছেই শুটিংগুলো হয়েছে। এবং আমি আমি মনে করি যে লাল শাড়ি আমাদের বাংলাদেশের তাঁত শিল্পের একটি মানে অনেক কিছু সেখানে আপনারা দেখতে পাবেন, কিভাবে তাঁত শিল্প আমাদের দেশে পরিচালিত হচ্ছে এবং আমাদের যে গৌরবগুলো আছে তাঁতের, সেই গৌরবের অনেক কিছু তো আপনারা দেখতে পারবেন। এবং এটা একটি অন্যরকম ভালো লাগার ছবি, অন্যরকম ভালোবাসার ছবি। এবং আমরা সবাই আশা করব আপনারা হলে আসবেন এবং হলে এসে এই ছবিটি দেখবেন।
লাল শাড়ি বাংলাদেশের প্রতিটি যুবক যুবতীর একটি আকাঙ্ক্ষিত শব্দ, একটি স্বপ্নের রং লাল শাড়ি। এ ছবির রাজুর স্বপ্ন ছিল সে তার প্রিয়তমাকে লাল শাড়ি পরিয়ে লম্বা একটা ঘোমটা দিয়ে তার যে বাড়িতে সে তাঁত বোনে সে বাড়িতে সে তাকে নিয়ে যাবে। রাজু কি পেরেছিল তার প্রিয়তমাকে লাল শাড়ি পরিয়ে তার বাড়িতে বউ সাজিয়ে নিয়ে যেতে? অপেক্ষা করতে হবে অল্প কিছুদিন, একটি সপ্তাহ, ঈদুল আজহার দিন লাল শাড়ি আসবে আমাদের রূপালী পর্দায়, আমাদের স্বপ্নের জগৎ। সেখানে দেখতে হবে রাজুকে পেরেছিল কিনা লাল শাড়ি পরিয়ে তার বাড়িতে নিয়ে যেতে। লাল শাড়ি শুটিং করতে গিয়ে অনেক অনুদানের ছবিতে অভিনয় করেছি, যে কি হবে, কদিন শুটিং দেব, আবার মাঝখানে বন্ধ থাকবে, আবার আসবে, এক নাগাড়ে হয়তো চরিত্রটাকে ঠিক প্রাণবন্তভাবে উপস্থাপন করতে পারবো না। কিন্তু না, সেটি হয়নি। অপু একেবারে আটঘাট বেঁধে নেমেছিল, যেভাবেই হোক সে সরকার থেকে চেকটি পাক বা না পাক, যেখান থেকেই পারুক সে টাকাটা জোগাড় করে একসাথে ছবিটা শেষ করবে, যাতে ছবিটির একটি সুর থাকে আর আমরা অভিনেতারা যেন সেই সুর থেকে বেরিয়ে যেতে না পারি, সে চেষ্টাটা ছিল বলেই বন্ধনের বিশ্বাস ছিল আমাদের সবাইকে নিয়ে।
ভাই,
দিদি ভাই।
দুই অপুতে দেখা হলো দিদি ভাই, বিশ্বাস রেখে বলে যাই, হতাশ হবেন না। টিম এফোর্ট ছিল দুর্দান্ত, দুর্দান্ত একটা এফোর্ট ছিল, বা স্ক্রিপ্টটা অনেক টাচি, সব কিছু মিলিয়ে আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, বিশ্বাস রেখে বলতে চাই। যেটা হচ্ছে যে অনেক ঝামেলার মধ্যে দিয়ে কাজটা করতে হয়েছে, বন্ধনকে তুলতে হয়েছে। এর মধ্যে আমার পার্সোনাল ঝামেলা ছিল, আমার বেবি অসুস্থ ছিল, শুটিং করতে করতে সিভিয়ার রকমের সিক হয়ে গেলেন হচ্ছে শহীদুজ্জামান সেলিম ভাই, উনি হাসপাতালে অ্যাডমিটও ছিলেন। সব কিছু মিলিয়ে একটা দুর্দান্ত রকমের চ্যালেঞ্জ ছিল, একটা টাইম ফ্রেমের মধ্যে ছবিটা শেষ করতে হবে সিনেমাটা, যেটা অপুদি প্রথম থেকেই বলছিলেন যে উনি এক লটে ছবিটা শেষ করতে চান যাতে রিদমটা ঠিক থাকে। অ্যাট লাস্ট আমরা পেরেছি।
লাল শাড়ি আমাদের চলচ্চিত্র যেটা, সেটা এই ঈদে আমরা আসছি, ইতিমধ্যে জেনেছেন। লাল শাড়ি সম্পর্কে অনেকে অনেক কিছু বলেছেন। আমাদের যে কমিটমেন্ট ছিল, যে আমাদের প্রযোজকের কমিটমেন্ট ছিল যে এই ঈদে চলচ্চিত্রটি রিলিজ দেওয়ার, সেটা আমরা করতে পেরেছি আমাদের টিমের পক্ষ থেকে। তো এই জন্যে যেমন দিদিকে ধন্যবাদ, পাশাপাশি আমাদের আজকে যারা এখানে উপস্থিত আছেন শারমিন ভাই সহ, অপু ভাই, সুব্রত দা সহ যারা আমাদের টেকনিশিয়ান, আর্টিস্টিক ছিলেন, আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।